ছিয়াশি, সাতানব্বই, একাশি। আফ্রিকান ব্যাটার হেনরি ক্লাসেনের সর্বশেষ তিন ওয়ানডে ইনিংসের রানের সংখ্যা একশো তেইশ স্ট্রাইক রেট আর অষ্টাশি গড়ে দুশো চৌষট্টি রান। এত ভালো পরিসংখ্যান আনন্দ দেওয়ার চেয়ে বরং আক্ষেপ বাড়িয়েছে। তিনটি ম্যাচেই সেঞ্চুরির কাছাকাছি গিয়ে আউট হয়ে ফিরতে হয়েছে। চোখ করা বুঝি একেই বলে।
Looking for more, but this time around.
চোকারের ট্যাগটা তো দক্ষিণ আফ্রিকার গায়ে লেগেই আছে। সেই প্রাগৈতিহাসিক আমল থেকেই এই অভ্যাস তাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়েছে। তবে হেনরি ক্লাসেন বোধহয় এক কাঠি ওপরে। চোখ করার ক্ষেত্রে যে কোনো সতীর্থকে হারিয়ে দিতে পারবেন তিনি। এই তো পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজটার কথাই ধরুন না, পারফর্ম করেছেন ঠিকই, কিন্তু সেই পারফরমেন্সকে পূর্ণতা দিতে পারেননি। তীরে এসে তরি ডুবিয়েছেন তিন ম্যাচেই। এটা কি স্রেফ সামর্থ্যের অভাব নাকি ক্রিকেট বিধাতা তার ওপরে রুষ্ট, সেটা অবশ্য জানা সম্ভব নয়। এই যেমন গতকাল শেষ ওয়ানডেতে তেতাল্লিশ বলে একাশি রানের এক বিস্ফোরক ইনিংস খেললেন। তিনশো আট রানের লক্ষ্যটাও মামুলি মনে হচ্ছিল হেনরিখের কল্যাণে। সেই সাথে আফ্রিকার হয়ে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। কিন্তু চোখ করা যাদের রক্তে মিশে আছে তারা কেন শেষ হাসি হাসবে? তাই তো তীরে এসে তরি ডুবিয়েছে চোকার্সরা। একই গল্প আগের দুই ম্যাচেও অব্যাহত ছিল। দ্বিতীয় ওয়ানডেতে তিনশো তিরিশ রানের বিশাল টার্গেট তাড়া করতে নেমে কেবল এই ডানাতেই পেরেছেন পাকিস্তানকে চ্যালেঞ্জ দিতে। বাকি ব্যাটারদের আসা যাওয়ার মধ্যে এক প্রান্ত আগলে রেখে জিয়ে রেখেছিলেন জয়ের আশা। শেষ অবধি অবশ্য পারেননি। চুয়াত্তর বলে সাতানব্বই রান করে আউট হয়েছেন। একদিকে সেঞ্চুরি মিসের আক্ষেপ, অন্যদিকে পরাজয়ের বেদনা। তার মনের অবস্থা আন্দাজ করাটা কঠিন কিছু নয়। এর আগে প্রথম ওয়ানডেতে সাতানব্বই বলে ছিয়াশি রানের আরও একটা অনবদ্য ইনিংস খেলেছিলেন। সেদিনও তিন অঙ্কের কাছাকাছি এসে ফিরেছেন ব্যর্থতাকে সঙ্গী করে। তিনি ব্যক্তিগত মাইলফলক স্পর্শ করতে পারলে নিশ্চিতভাবেই উপকৃত হতো প্রোটিয়ারা। দলীয় সংগ্রহ একটু হলেও বেশি হতো, হয়তো তাতে তিন উইকেটের পরাজয় এড়ানো যেত। কিন্তু কিছুই হলো না। টানা তিন ম্যাচে শতক এবং জয় হাতছাড়া হলো ক্লাসেনের, সেই সাথে হাতছাড়া হলো সিরিজটাও। তার একক বীরত্ব সত্ত্বেও ওয়ানডে সিরিজ হেরে গিয়েছে এডেন মার্করামের দল। সেজন্য অবশ্য পাক বোলারদের কৃতিত্ব দিতেই হয়, বিশেষ করে শাহিন শাহ এবং নাসিম শাহ। তাদের সাথে যোগ হয়েছেন সালমান আগা, আবরার আহমেদও। এদের সবার সম্মিলিত প্রচেষ্টায় দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ক্রিকেটাঙ্গনে উৎসব সৃষ্টি করতে পেরেছে পাকিস্তানিরা। আর টানা তিনটি ম্যাচেই সেঞ্চুরি মিস করে চোকার দক্ষিণ আফ্রিকার সবচেয়ে বড় চোকার তকমাটি নিজের করে নিয়েছেন Henry Klaasen.
Looking for more, but this time around.